মনে কষ্ট নেবেন না কেউ। মার খেদমত করা কখনো ফরজ, কখনো ওয়াজিব, কখনো সুন্নত মুআক্কাদা, কখনো মুস্তাহাব, কখনো নফল, লেকিন বিবির খেদমত করা হার হালে ফরজ। আমি মনে বুঝাতে পারি নাই। কোন অবস্থাতে বিবির খেদমত ওয়াজিব নয়, বিবির খেদমত ফরজ। বিবিরে ভাত দেওয়া আমার উপরে ফরজ, লেকিন মা মাকে ভাত দেওয়া কখনো ফরজ, কখনো ওয়াজিব, কখনো সুন্নত মুআক্কাদা, কখনো মুস্তাহাব, কখনো নফল। আমি কিছুই পারি না, আমি মাকে দিতে হবে না, লেকিন তখনও আমি বিবিকে দিতে হবে। কি বিবি আপনার জন্য রুটি বানাবে, এটা বিবির দায়িত্ব নয়। বিবি আপনার জন্য ভাত রান্না করবে, এটা বিবির দায়িত্ব নয়। বিবির আপনার দায়িত্ব। কি আরে দুরুল মুখতারের ইবারত, আইয়ুহাইয়া লাহাল খুবজু, বিবির জন্য রুটি তুমি বানিয়ে দিবা, এটা তোমার উপরে ফরিজা। এরপরে বিবি নিয়ে আইসা বিবিকে সারাদিন কষ্ট দেয়, বিবির সাথে দুর্ব্যবহার করে, সারাদিন দুর্ব্যবহার করে, সারাদিন গুনাহ থাকে আর ঘরে এসে দুর্ব্যবহার করে। আল্লাহ তাআলা যে বিবিটাকে আপনাকে দিয়েছেন, ওই বিবিটাকে আল্লাহ তাআলা বলেন আকুলু লাহুন্না মা কাওলান মারুফা, এই খবরদার, ওর সাথে ভালো কথা বলবা। রব্বা, কিভাবে রব সুপারিশ করেছে? এটা কি তুমি আমাকে সাক্ষী রেখে বিয়ে করেছো? এটা এটার সাথে ভালো কথা বলবা, সুবহানাল্লাহ বলবেন না? এটা তুমি যা খাবা এটাকে তা খাওয়াবা। খবরদার, এটা তোমার কর্মচারী নয়, এটা তোমার বান্দি নয়, এটা তোমার রফিকায়ে হায়াত, এটা তোমার জীবনের সাথে আমি জুড়ে দিয়েছি। কি বছর পর বছর বিবি কাছে নাই, তার নামাজ নিরাপদ হবে কেমনে? বিদেশে থাকে, বিবি কাছে নাই, বছরের পর বছর বিবি নাই, তার নামাজ নিরাপদ হওয়ার সুযোগ কোথায়? আমি বুঝতে পারলাম না মনে হয়। আর কি ভাঙা যাবে, খোলা যাবে? তার নামাজ নিরাপদ হওয়ার সুযোগ কোথায়? কি বিয়ে করে না, চল্লিশ বছর বয়স, ও প্রতিষ্ঠিত হলে বিয়ে করবে। একটা একটা থিংস শিখছে, একটা টিপস, প্রতিষ্ঠিত হলে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে বিয়ে করবে। ও নিজের পায়ে দাঁড়াক, পৃথিবীর সমস্ত গুনাহ হইতে পারে, লেকিন বিয়ে হইতে পারে না, নিজের পায়ে দাঁড়াক। নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে পা দুটো চিকন হয়ে গেছে। আমার চোখে দেখা দৃশ্য। চল্লিশ বছর বয়স, হুজুর দোয়া করবেন লন্ডন যাইতাম, লন্ডন যেতে পারতাম। বিয়ে করছেন? না, লন্ডন গিয়ে বিয়ে করবো। এখন পা দুটা চিকন হয়ে গেছে, নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াইতে পা কি হয়ে গেছে, পা তারা জবাব দিয়ে দিচ্ছে, এবার দাঁড়াও পায়ের উপরে, এবার দাঁড়াও। শয়তান কি পরিমাণ পরিমাণ ধোকা দিছে।
ইয়াসিন।